শুভ রবিবারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। যুদ্ধ জয় করে এলাম, কি যুদ্ধ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রায় এক দেড় মাস মতন চলছে জিনিসটা, এক দেড় মাস ধরে জিনিসটা সহ্য করার পরে আজকে গিয়ে যুদ্ধটা জয় করলাম। পুরো এক আজকে টাইম লেগেছে প্রায় দেড় দু ঘন্টা লেগে গেছে, সকাল থেকে করছি, এখন এগারোটা বেজে গেছে। এগারোটা বেজে গেছে কি একবার টাইমটা দেখে নিই, আমি নিজেও জানি না কটা বাজে। হ্যাঁ এগারোটা বাজেনি এখনও, দশ মিনিট বাকি আছে। এই যে দেখা যাচ্ছে কি রিফ্লেক্ট হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে উঠে এই কাজটা করছি, এখনও খাইনি, কিছু খাইনি, খাবো, চান করবো, সমস্ত কিছু কাজ বাকি, পুরো মাথা উস্কো খুস্কো। কি যুদ্ধ জয় করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা করতেই হতো, না করলে হতো না, কারণ বাড়ির ব্যাপার তো, তো সেই জন্য করে এলাম। চলো শেয়ার করি। সাধারণত যে বাড়িতে মানুষজন বসবাস করে সে বাড়িতে কখনো এত নোংরা হয় না। আমরা এই বাড়িতেই কিন্তু থাকি, তাও এত নোংরা। নোংরার পরিমাণটা দেখলে বোঝা যায় অত্যধিক নোংরা হয়েছে। কেন হয়েছে সেটা অবশ্যই শেয়ার তো করবই। আর এইটাকে পরিষ্কার করতে অনেকটাই সময় চলে গেছে। তো এত মানে পুরো শক্ত হয়ে গেছে বলে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভালো করে জল দিয়ে দিয়েছি। একদম দরজা দেখো তার পেছনেও আছে, পুরো চারিদিকে নোংরা একদম শক্ত হয়ে বসে গেছে। আর এই যে গামলাটা দেখছো, মেন শুরুয়াতটা এই গামলা থেকে হয়েছিল। এই গামলাতেও খুব সুন্দরভাবে একদম ঝাঁকড়াভাবে গাছ হয়েছিল, কিন্তু সেই গাছটাও কেটে ফেলতে হয়েছে। তার কারণেই একটাই, এই যে পায়রা, দুটো পায়রা, মানে পায়রা ডিম দিয়েছিল, দুটো ডিম দিয়েছিল, সেখান থেকে অ্যাকচুয়ালি এই ছোট ডিম থেকে পায়রাটা এতটা বড় হয়ে যাওয়ার পরে এবারে ভাবছি আমি এই জায়গাটাকে পুরোটা সুন্দরভাবে পরিষ্কার করি। আর এই চারিদিকে পুরো নোংরা যতদূর চোখ যায়। আর এই গামলাটা এত সুন্দর গাছ ভর্তি ছিল, কিন্তু গামলাটা আমাকে পুরো পরিষ্কার করার জন্য কেটে ফেলতে হয়েছে গাছগুলো। আর এই যে ডালের দানা দানাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি একটাও দিইনি, এরা কিন্তু নিজেরা জোগাড় করেছে, দিয়ে নিজেরাই মানে সমস্ত খাবার জোগাড় করে খেত। এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা এবার বলি, পায়রা ডিম দিয়েছিল, তো আমি যেটুকু শুনেছি ডিমে হাত দিলে নাকি ডিমটা মানে ফেটে যায় বা বাচ্চা হয় না, তো সেই জন্য আমি ডিমে আর হাত দিইনি। তারপরে যখন আমি বাড়িও চলে গেলাম, পায়রাগুলোকে তুলতে পারিনি, কারণ ঠান্ডাতে কোথায় যাবে কী হবে। ততদিনে কিন্তু পায়রাগুলো ছোট্ট ছোট্ট মানে ছোটো পায়রা হয়ে গেছিলো, ডিম ফুটে গেছিলো। কিন্তু যেহেতু ঠান্ডার সময় এত ঠান্ডা, সেই ঠান্ডাতে আমি আর পায়রাগুলোকে তুলতে পারিনি, আর যার কারণে পুরো নোংরা হয়ে গেছে। আমি এই ডান্ডা দিয়ে পরিষ্কার করছি কিন্তু হচ্ছে না। আর এই জায়গাটাতে বসে কিন্তু শীতের দিনে আমার শাশুড়ি মা এখানে বসে মুড়ি খেতেন, এখানে বসে খাবার খেতেন, তেল মাথায় দিতেন, এমনকি এখানে কিন্তু অনেক সময় বালিশ নিয়ে ঘুমিয়েও যেতেন। তো এত সুন্দর একটা জায়গায় কিন্তু পাখিগুলো পুরো নোংরা করে ফেলে রেখেছে, তাকে পরিষ্কার করতে এখন কত সময় যাবে।
এই যে যখন আমি বাড়ি গেছিলাম তখন কিন্তু পায়রাগুলো এইরকম ছোট ছোট জাস্ট ডিম ফুটে বাচ্চা হয়েছিল। তখন গাছটা দেখো পুরো ঝাঁকড়া গাছও ছিল আর বেশ সুন্দর গাছটা ছিল, কিন্তু ওই ঠান্ডার দিনে পাখিগুলোকে কোথায় তুলবো, পাখিগুলো কষ্ট হবে, যার জন্য আমি আর পাখিটাকে তুলতে পারিনি। আর যখন আমি গ্রাম থেকে ঘুরে এলাম তখন পাখিগুলো বড় হয়েছে, কিন্তু কোথায় আবার উড়ে যেতে পারবে কি না সেই জন্য তারপরেও এক সপ্তাহ কেটে গেল। তারপরে যখন একদম বড় হয়ে গেল মোটামুটি, এবার উঠতে পারবে, তখন পাখিগুলোকে নিয়ে সুন্দর একটা তার বাসার জায়গা করে দিয়েছি এবং সেই বাসাতে তাকে রেখে দিয়েছি। দিয়ে এই জায়গাটা পরিষ্কার পরিষ্কার করে দিলাম, ভালো করে একদম চকচকে করে দিলাম, যাতে এখানটায় আবার আগের মতন বসতে পারা যাবে, যেমন আমরা আগে ব্যবহার করতাম সেরকমভাবে ব্যবহার করা যাবে। সুন্দরভাবে একদম চকচকে করে দিয়েছি। আর করতে সত্যি বলছি একটা যুদ্ধ জয়ের মতন অবস্থা হয়েছে, কারণ এত দিনের পাখির পায়খানা সে উঠতেই চাইছিল না, আর যেহেতু আমরা ছিলাম না যার জন্য আরও পুরো নোংরা করে ফেলে রেখেছিল। মানে প্রথমে তো তারা গামলাই ছিল, কিন্তু গামলা থেকে যখন বড় হয়ে গেল তখন এদিক ওদিক পুরো জায়গাটা ওরা নিয়ে নিয়েছিল। আর যেহেতু আমরা কেউ ছিলাম না, ফাঁকা মানে খালি বাড়ি, তো এই হচ্ছে কথা। তো এটাই হচ্ছে আজকের মিশন। সানডেতে একটু রিল্যাক্স করব বা অন্যান্য কাজ করব সে উপায় নেই, এই কাজটা করতে দম বেরিয়ে গেল। আর এই যে পাখির পায়রার মানে যে সমস্ত পালক পালক যা কিছু থাকে সেগুলো সব উড়ে উড়ে এসে এইখানে পড়তো। আর আমরা কিন্তু জাস্ট সোফার সামনে বসেই কিন্তু আমরা খাবার খাই, তোমরা অনেকেই জানো, আমি ভিডিওতে শেয়ার করেছি। এখানে বসে খাবার খাই, আর এখানে পুরো নোংরা হয়ে আছে, এটাও পরিষ্কার করতে হবে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা এই জিনিসটা ফেস করেছো আমাকে কমেন্টসে জানিও। আমার সাথে তো প্রায়ই হয়, মানে এটা অনেকটা জালি দেওয়া আছে, তাও মোটামুটি ঢুকে যায় পায়রা। এই যে এইভাবে জালিগুলো দেওয়া আছে, তো এই জালির ভেতর দিয়ে ঢুকে যায়। ভাবছি আরেকটা জালি লাগিয়ে দেবো, নাহলে প্রবলেম হচ্ছে। তো তোমরা কারা কারা এই জিনিসটা ফেস করেছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। শেষ করছি আজকের ব্লগ, যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানিও। আর কি বলবো, অনেক নোংরা বেরিয়েছে, সব পরিষ্কার করবো, চান করবো, কিছু খা খেতে হবে, তো সব এক একটা করে করবো। টাটা, বাই বাই। সানডেটা খুব ভালো কাটলো। এরপরে তো বাথরুম পরিষ্কার করার আছে, আরও নানা কাজ প্রচুর আছে, সানডে বলে কথা। টাটা।